সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গ্রেপ্তার করার জন্য নির্দেশ দিয়েছেন এবং 18ই নভেম্বরের মধ্যে তাকে গ্রেপ্তার করে এই আদালতে উপস্থিত করার জন্য নির্দেশ দিয়েছেন।
গত বছরের জুলাই আগস্টে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রায় ঘোষণার তারিখ নির্ধারণ হতে পারে আগামী ১৩ই নভেম্বর। এ অবস্থায় শেখ হাসিনার পক্ষে জাতিসংঘে জরুরি আপিল দায়ের করেছেন দুই ব্রিটিশ আইনজীবী। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার চলমান বিচার প্রক্রিয়া নিয়ে শঙ্কা জানিয়ে আপিল করেছেন লন্ডনের ডাউটি স্ট্রিট চেম্বার্সের আইনজীবী স্টিফেন পাউলস ও আইনজীবী তাতিয়ান ইটওয়েল। সেই সাথে ন্যায় বিচার ও যথাযথ আইনি প্রক্রিয়া লঙ্ঘন হয়েছে বলেও জানানো হয় আপিল আবেদনে। জাতিসংঘের বিচারক ও আইনজীবীদের স্বাধীনতা এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বিষয়ক বিশেষ প্রতিবেদকের কাছে আপিলের আবেদন জমা দেন তারা। লন্ডনের ডাউটি স্ট্রিট চেম্বার্সের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে এ তথ্য। শেখ হাসিনার পক্ষে আন্তর্জাতিকভাবে আইনি লড়াই চালাচ্ছেন ওই দুই আইনজীবী। আপিলে বলা হয়েছে, শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে যে বিচার চলছে তা প্রতিহিংসামূলক। একটি অনির্বাচিত অন্তর্বর্তী সরকার এ বিচার চালানোয় এর নিরপেক্ষতা নিয়ে গুরুতর প্রশ্ন আছে বলে মনে করেন ওই আইনজীবীরা। ফলে শেখ হাসিনার ন্যায় বিচারের অধিকার গুরুতরভাবে লঙ্ঘন হচ্ছে বলে অভিযোগ করেছেন তারা।
I have already 160 million people in.
আপিলে উল্লেখ করা হয়, গত জুলাইয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ গঠন করা হয়। হাসিনার অনুপস্থিতিতেই বিচার চলমান রয়েছে এবং শিগগিরই রায় ঘোষণা হতে পারে। তিনি প্রায় নিশ্চিতভাবেই মৃত্যুদণ্ডের মুখোমুখি হতে পারেন বলে আপিলে দাবি করা হয়। শেখ হাসিনার পক্ষে করা দুই ব্রিটিশ আইনজীবীর জরুরি আপিলে বলা হয়, শুধু শেখ হাসিনার সরকার ও তার সমর্থকদের বিরুদ্ধেই অপরাধের অভিযোগ নয়, দলটির সমর্থকদের ওপরও প্রতিশোধমূলক অপরাধ চালানোর অভিযোগ রয়েছে। কিন্তু আন্তর্জাতিক অপরাধ আদালত শুধু সাবেক সরকারের সদস্যদেরই বিচারের আওতায় এনেছে। জরুরি আপিলে বলা হয়েছে, বিচার কাজে যুক্ত কিছু বিচারক ও চিফ প্রসিকিউটরের রাজনৈতিক সংশ্লিষ্টতা বিচার কাজের নিরপেক্ষতা ক্ষুণ্ণ করেছে। এছাড়া শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনার বিষয়টি নিষ্পত্তি হওয়ার আগেই তার অনুপস্থিতিতেই বিচার চলছে। এমনকি অভিযোগপত্রের আনুষ্ঠানিক কোনো নোটিশও তিনি পাননি। আপিলে উল্লেখ করা হয়, আওয়ামী লীগ ঘনিষ্ঠ আইনজীবীদের ওপর হামলা ও ভয়ভীতির কারণে তারা কাজ করতে পারছেন না, যে কারণে শেখ হাসিনাকে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী দিয়ে প্রতিনিধিত্ব করানো হচ্ছে, যার সঙ্গে তার কোনো যোগাযোগ নেই। এমন অবস্থায় দেয়া কোনো মৃত্যুদণ্ড বিচার বহির্ভূত হত্যার শামিল এবং তা আন্তর্জাতিক মানবাধিকার সনদ লঙ্ঘন করবে বলে সতর্ক করেছেন দুই ব্রিটিশ আইনজীবী। Samia Jannah, One International Desk.